কথা তো আর বলে শেষ করা যাবে না। স্মৃতিচারণের জন্য আসলে দীর্ঘ সময় দরকার।
আমি এক্স রে রুম থেকে বলতেছি, ছাত্রলীগের সাহস হয় কিভাবে সাধারণ শিক্ষার্থীদের গায়ে হাত তোলার? আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না।
আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। এভাবে যেন কান্না জড়িত কণ্ঠে কথাগুলো বলছিলেন চিত্রনায়ক Shakib khan. হঠাৎ করেই Shakib khan বর্তমানে কোটা সংস্কার আন্দোলন নিয়ে কি বলছেন তিনি, প্রিয় দর্শক এই বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। আজ কদিন ধরে সোশ্যাল মিডিয়ায় চলছে কোটা সংস্কারের আন্দোলন নিয়ে তুমুল সহিংসতা। আর এই সহিংসতা নিয়ে এবার কথা বলেছেন বর্তমান সময়ের সুপারস্টার চিত্রনায়ক Shakib khan. Shakib khan তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। পোস্টের সেই ক্যাপশনে লিখেছেন, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। আপনারা যারা অভিভাবক পর্যায়ে আছেন তাদের কাছে অনুরোধ রইল, এখনই আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলে এই সংকটের যৌক্তিক সমাধান বের করুন। সব ধরনের সংঘাতের সমাপ্তি চাই, Shakib khan. এভাবে যেন চিত্রনায়ক Shakib khan তার ফেসবুক পেজে পোস্টের মাধ্যমে কথাগুলো বলছিলেন। অবশেষে শাকিব খানও এই বিষয় নিয়ে কথা বলেছেন। প্রিয় দর্শক, শাকিব খানের কথাগুলোকে আপনি কতটা যৌক্তিক বলে মনে করছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।